হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটের বিশাল একটি নিয়োগ প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে তেরোটি পদে পঞ্চাশ জন লোক নিবে। তো এখানে আপনার আবেদনের জন্য আপনার যোগ্যতা, বেতন স্কেল সম্পূর্ণ কিছু অর্থাৎ এ টু জেড এই ভিডিওটির মাধ্যমে দেখানো হবে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি সকল চাকরির সার্কুলার দেওয়া মাত্রই আপলোড করা হয়, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো নতুন চাকরির সার্কুলার দেওয়া মাত্রই জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আবেদনটি নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। তো বন্ধুরা, এটি ছয় জুন দুই হাজার চব্বিশে প্রকাশিত পেয়েছে। এখানে তেরোটি পদে পঞ্চাশ জন লোক নিবে। এখানে নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আবেদনের মাধ্যম অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করবেন। আবেদন শুরু নয় জুন দুই হাজার চব্বিশ তারিখে। তো বন্ধুরা, চলুন এখানে যে পদগুলো রয়েছে সেই পদগুলো দেখে আসা যাক। তো এখানে প্রথমে যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা আপনি এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন। মাসিক বেতন ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে বৈজ্ঞানিক সহকারী। এখানে পদ সংখ্যা চারটি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে দ্বিতীয় বিভাগে বিএসসি পাস এবং মাসিক বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এবং পরবর্তী যে পদটি রয়েছে সেটি হচ্ছে জুনিয়র মাঠ সহকারী, পদ সংখ্যা বারোটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা এবং মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা এখানে তিনটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে উচ্চমান সহকারী কাম ক্যাশিয়ার। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট, মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর। এখানে পদ সংখ্যা তিনটি, শিক্ষাগত যোগ্যতা এইচএসসি পাস। অন্যান্য যোগ্যতা ষাট লিপিতে ইংরেজি ও বাংলা যথাক্রমে ষাট ও চল্লিশ শব্দের গতি সম্পূর্ণ এবং মুদ্রাক্ষিক ইংরেজি ও বাংলা যথাক্রমে তিরিশ ও পঁচিশ শব্দের গতি। এখানে মাসিক বেতন দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জুনিয়র ফিল্ড, পদ সংখ্যা একটি, শিক্ষাগত যোগ্যতা কৃষি ডিপ্লোমা। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে জুনিয়র ফিল্ড, এখানে পদ সংখ্যা দুইটি। এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, এখানে পদ সংখ্যা নয়টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ইংরেজিতে প্রতি মিনিটে বিশ ও তিরিশ টাইপের গতি আবশ্যক।
এবং পরবর্তী যে পদটি সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, অন্যান্য যোগ্যতা বাংলা ও ইংরেজিতে প্রতি মিনিটে বিশ তিরিশ টাইপের গতি আবশ্যক থাকতে হবে। অর্থাৎ আপনি কম্পিউটারে স্কিল ভালো থাকলে এই পোস্টে আবেদন করতে পারবেন। এখানে মাসিক বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এবং সর্বশেষ যে পদটি রয়েছে সেটি হচ্ছে অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা এগারোটি, শিক্ষাগত যোগ্যতা বাস্তব অভিজ্ঞতা সহ পঞ্চম শ্রেণী পাস, মাসিক বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। তো আগ্রহী প্রার্থীরা যেভাবে আবেদন করতে করতে পারবেন সেটি হচ্ছে অনলাইনের মাধ্যমে। তবে আটই জুলাই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনার আবেদন করতে হবে। তো বন্ধুরা, আপনাদের কোনো মতামত বা এই নিয়োগটি নিয়ে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।